নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের জন্য আজকে SSC MTS এর একটা সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আছে, যেটাতে তোমার কম করে দু তিনটে তোমার এক্সাম পেপারে আসবেই। কম করে দু তিনটে মানেই তুমি বুঝতে পারো যে এখানে 12-13 নম্বর, মানে 12 বা ওর থেকে বেশিও হতে পারে, ঠিক আছে? 12-16 নম্বর তোমার আসতে পারে, ঠিক আছে? 12 বা হ্যাঁ 16ই হচ্ছে। তো দেখো এখানে কিন্তু তোমরা অ্যান্টোনিম সিনোনিম একদম গুরুত্বপূর্ণ যেগুলো যেগুলো এক্সামে আসতে পারে সেরকম অ্যান্টোনিম সিনোনিমই শিখবে। তো এখানে আমি যে প্যাটার্নটা ফলো করেছি সেটা দেখো, এখানে কোশ্চেনটা দিয়েছি, কোশ্চেনের সিনোনিম চেয়েছি আমি, তো এখানে বাংলা মিনিংটা দিয়ে দিয়েছি। আবার তাদের রিলেটেড যে দেখতে পাচ্ছ এখানে চারটে অপশান আছে, চারটে অপশানেরও কিন্তু তোমার বাংলা মিনিংটা দিয়ে দিয়েছি। তাহলে এখানে তোমাদের কি হেল্প হলো, তোমরা কিন্তু এখানে শুধুমাত্র যে অ্যান্সারটা জেনে চলে গেলে সেটা নয়, তোমরা এগুলো স্ক্রিনশট নিতে পারো, নিয়ে পড়তে পারো, বা যারা যারা চাইছো যে আমরা পিডিএফ নিয়ে নেবো তারা কিন্তু এই নাম্বারে ইন্ডিভিজুয়ালি মেসেজ করো, যে ইংলিশ পিডিএফ লিখে মেসেজ করো, তোমরা কিন্তু সেই পিডিএফটা পেয়ে যাবে। ওকে, তো দেখো স্টার্ট করি আজকের ক্লাস। দেখো প্রথম কোশ্চেন কি দিয়েছে, অ্যাব্রিভিয়েশন। অ্যাব্রিভিয়েশনের তোমার কি দিয়েছে, সিনোনিম চেয়েছে, ঠিক আছে? দাঁড়াও কালারটা চেঞ্জ করে নিই। হ্যাঁ, তো অ্যাব্রিভিয়েশনে তোমার এখানে সিনোনিম চেয়েছে, সিনোনিম মানে আমরা কি জানি, সেম। ওকে, তাহলে এখানে সেম কি হবে, দেখো বিচ্যুতি, তাই তো? অ্যাব্রিভিয়েশন মানে কি দিয়েছে, বিচ্যুতি। আর এখানেও দেখো ডিভিয়েশন মানেও দিয়েছে বিচ্যুতি। ওকে, চলো নেক্সট। নেক্সট কি দিয়েছে, অ্যালাক্রিটি। অ্যালাক্রিটির মানে কি, আগ্রহ, যার আগ্রহ আছে, তাই না? কোনো কাজ করার জন্য তার আগ্রহ আছে। আগ্রহ মানে কি, ইচ্ছা, তাই তো? তাহলে আমি বলতেই পারি অপশান নাম্বার বি উইলিংনেস, তাই না? উইলিংনেস মানেও হচ্ছে কিন্তু তোমার ইচ্ছা, রাইট? চলো নেক্সট দেখি কি আছে। নেক্সট দেখো এখানে কি দিয়েছে, বেলিসোজ, তাই তো? বেলিসোজ। আচ্ছা, বেলিসোজের সিনোনিম চেয়েছে। অ্যাকচুয়ালি যারা ঝগড়াটে না, ঝগড়া করতে পছন্দ করে তাদেরকে আমরা বেলিসোজ বলি। তো এখানে অ্যাগ্রেসিভটাও হয়ে যাবে কিন্তু তোমার কারেক্ট অ্যান্সার। ওকে, চল নেক্সট। এটা হচ্ছে ক্যাপ্রিসিয়াস। ক্যাপ্রিসিয়াসের মানে তোমরা এখানে দেখতে পাচ্ছ বাংলা মানে, তো এর সিনোনিম কি হবে, এটাও হয়ে যাবে তোমার ফিকেল। দুটোর মানে কিন্তু সেম, তুমি দেখতে পাচ্ছ, রাইট? দুটোর মানে কিন্তু সেম। চলো নেক্সট, কনুড্রাম। কনুড্রামের হচ্ছে তোমার ধাঁধা। কনুড্রাম মানে হচ্ছে তোমার কিন্তু ধাঁধা, ঠিক আছে? তো এটার সিনোনিম কি হয়ে যাবে, পাজল। আমরা জানি পাজল মানেও ধাঁধা, রাইট? দেখো এরপর কি দিয়েছে, ডিসডেইন। ডিসডেইনের সিনোনিম চেয়েছে। ডিসডেইন মানে হচ্ছে অবজ্ঞা করা, কারো কথা শুনলো না, অবজ্ঞা করলো, রাইট? তো এটা হয়ে যাবে কি option number B, contempt. Okay, চলো নেক্সট। দেখো নেক্সট কি দিয়েছে, এফিমেরাল। এফিমেরালে তোমার সিনোনিম চেয়েছে। এফিমেরালের সিনোনিম কি হবে, ট্রানজিটরি। ওকে, নেক্সট।
ফ্যাস্টিডিয়াস, ফ্যাস্টিডিয়াস মানে কি জানো? ফ্যাস্টিডিয়াস মানে হচ্ছে খুঁতখুঁতে মনোভাব, মানে দেখবে এটা পছন্দ হচ্ছে না ওটা, কেউ হয়তো শপিং করতে গিয়েছে, এখন দুর্গাপুজোর শপিং সবাই করছো, রাইট? তো দেখবে কিছু কিছু আছে, বেশিরভাগ এটা মেয়েদের দেখা যায় যে এই জামাটা পছন্দ হচ্ছে না ওই জামাটা কিনবো, না না ওইটা পছন্দ হচ্ছে না, এই কালারটা পছন্দ হচ্ছে না। তো এই স্বভাবগুলোকে বলা হচ্ছে খুঁতখুঁতে স্বভাব, রাইট? I think সবাই রিলেট করতে পারছো। তো এটার তোমার যে সিনোনিমটা চেয়েছে এখানের মধ্যে দেখতে পাচ্ছ option number B, same meaning আছে, পার্টিকুলার, রাইট? চলো নেক্সট দিয়েছে দেখো গ্যারুলিয়াস, গ্যারুলুয়াস, ওকে, গ্যারুলুয়াসের তোমার সিনোনিম কী হবে? এটার সিনোনিম হয়ে যাবে তোমার অপশান নাম্বার বি হয়ে যাবে তোমার কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? টকেটিভ মানে যে বাচাল, অ্যাকচুয়ালি খুব কথা বলে। নেক্সট এনুন্ডেট, এনুন্ডেটের সিনোনিম কী হবে? এনুন্ডেটের সিনোনিম হয়ে যাবে তোমার ফ্লাড, ঠিক আছে? নেক্সট দেখো কি বলেছে, লোকাসিয়াস, লোকাসিয়াস, লোকাসিয়াস সিনোনিম, তাই তো? লোকাসিয়াসের সিনোনিম, লোকাসিয়াস মানে হচ্ছে কিন্তু বাচাল, মানে খুব কথা বলে, তাই তো? তো আমি বলতে পারি টকেটিভ, এটাও মানে বাচাল, ওকে? চলো নেক্সট। আচ্ছা মুনিফিশিয়েন্ট, মুনিফিশিয়েন্ট, মুনিফিশিয়েন্টের সিনোনিম কী হবে? মুনিফিশিয়েন্টের সিনোনিম হয়ে যাবে তোমার জেনারাস। জেনারাস মানেও উদার, ঠিক আছে, অত্যন্ত উদার মুনিফিশিয়েন্ট, আবার জেনারাস মানে হচ্ছে সে খুব উদার, ওকে? নেক্সট অফুসকেট, ঠিক আছে, এটার সিনোনিম কি হবে? এটার সিনোনিম হয়ে যাবে তোমার কনফিউজ, ঠিক আছে, কনফিউজ। নেক্সট নেক্সট পেরিনসিয়াস, পেরিনসিয়াসের সিনোনিম কি হবে? ক্ষতিকার, তাই তো? পেরিনসিয়াস মানে হচ্ছে ক্ষতিকার, তাহলে এখানে পেরিনসিয়াসের তোমার সিনোনিম কি হয়ে যাবে? এটা হয়ে যাবে তোমার ডিস্ট্রাকটিভ, তাই না? চলো নেক্সট, নেক্সট দেখো এখানে কি দিয়েছে, স্যাকাসিয়াস। আচ্ছা বিচক্ষণ, ঠিক আছে, বিচক্ষণ বলি না, মানে খুব বুদ্ধিমান, বা ধরো বলতে পারো তুমি এক কথায়, হ্যাঁ বুদ্ধিমানটা এক কথায় সবাই বলে আর কি, মানে দেখবে যেমন গোয়েন্দা, গোয়েন্দা বিচক্ষণ গোয়েন্দা বলে না, বিচক্ষণ লোক, ঠিক আছে, বুদ্ধিমান লোক। তো এটা স্যাগাসিয়াস মানে হচ্ছে তোমার বিচক্ষণ, আবার ওয়াইজ, ওয়াইজ মানে হচ্ছে বুদ্ধিমান বা বিচক্ষণ, ওকে? তাহলে এগুলো তো আমরা সিনোনিম পড়ে নিলাম। এরপর চলো কিছু ইম্পর্টেন্ট অ্যান্টোনিম পড়ে নিই।
এবার দেখো অ্যাবহর, অ্যাবহর মানে হচ্ছে ঘৃণা করা, ঠিক আছে? আবার ডিটেস্ট, ডিটেস্ট মানে হচ্ছে কিন্তু ঘৃণা করা, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ কোশ্চেনের লেভেল কিন্তু তোমরা বুঝতে পারছো যে কতটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই কোশ্চেনগুলো কিন্তু আসবে, এই রকম জিনিসগুলোই কিন্তু আসবে। তুমি ভাবো না যে SSC MTS এর পরীক্ষা দিতে যাচ্ছি বলে আমার ইজি কোশ্চেন আসবে। তুমি একবার পেপার বসলে তুমি বুঝতে পারবে, যারা যারা এখনও বসোনি, আর যারা বসেছো তারা জানো যে এই ক্লাসটা কতটা ইম্পর্টেন্ট। প্লাস তোমাদেরকে বলে দিই, এই যে শুধুমাত্র এটা SSC MTS এর জন্য, সেটা কিন্তু ভাবলে বোকামো হবে, কারণ যে কোনো পড়া, English grammar যে কোনো পড়া তোমার সব এক্সামেই কাজে লাগতে পারে। কোন কোশ্চেনটা কোথায় আসবে আমরা জানি না, রাইট? তো সেইভাবে আমাদেরকে কিন্তু পড়তে হবে। তো দেখো এবার 17 নাম্বার কোশ্চেন কী দিয়েছে? বেনিভোলেন্ট। আচ্ছা, বেনিভোলেন্টের কী দিয়েছে? অ্যান্টোনিম দিয়েছে। আমরা দয়ালু জানলাম, বেনিভোলেন্ট মানে হচ্ছে দয়ালু, আমরা জানলাম। তো এটা যদি সিনোনিম বলে তাহলে হয়ে যাবে এটা, তাই না? সিনোনিম বললে এটা হয়ে যাবে, কিন্তু এখানে কি চেয়েছে? এখানে চেয়েছে হচ্ছে তোমার অ্যান্টোনিম। অ্যান্টোনিম মানে কি? অ্যান্টোনিম মানে এখানে অপোজিটটা চেয়েছে, তাহলে এটা কী হয়ে যাবে? ম্যালিভোলেন্ট, ঠিক আছে? চলো নেক্সট, কঙ্কর। কঙ্কর, কঙ্করের অ্যান্টোনিম কী হবে? কঙ্করের অ্যান্টোনিম হয়ে যাবে তোমার ডিসএগ্রি করা, ঠিক আছে? কারোর সঙ্গে এগ্রি করছো, ডিসএগ্রি করছো, তো এটা হচ্ছে conquer. Okay, next dauntless. Dauntless antonym কী হবে? দেখো এখানে কিন্তু সব মিনিং দেওয়া আছে, তো তুমি দেখো ডাউন্টলেসের তুমি কিন্তু এখানে সিনোনিমটাও পেয়ে যাচ্ছ। আমি অপশানের মধ্যে এমন একটা মানে অপশান রেখেছি যেটা তোমার সিনোনিমটাকেও রিপ্রেজেন্ট করছে, তোমরা দেখতে পাচ্ছ আশা করি, তাই না? তো এখানে কিন্তু তোমরা সিনোনিমটাও জেনে যাচ্ছ। ওকে, তাহলে ডাউন্টলেসে তোমার অ্যান্টোনিম কী হবে? অ্যান্টোনিম কী হবে? এর অ্যান্টোনিম হয়ে যাবে তোমার কাওয়ার্ডলি, ঠিক আছে? কাওয়ার্ডলি। নেক্সট এরুডাইট। এরুডাইটে তোমার অ্যান্টোনিম কী হবে? দেখো ভাবো, এরুডাইটে তোমার অ্যান্টোনিম কী হতে পারে? এটা হয়ে যাবে তোমার ইগনোরেন্ট, ঠিক আছে? চলো নেক্সট, এটা হয়ে যাবে তোমার ফ্রুগাল। ফ্রুগালের তোমার অ্যান্টোনিম কী হবে? ফ্রুগালের অ্যান্টোনিম বলো, অপশান থেকে কোনটা মনে হচ্ছে ফ্রুগালের অ্যান্টোনিম? এটা হয়ে যাবে তোমার অপশান নাম্বার বি, ঠিক আছে? এক্সট্রাভ্যাগেন্ট, এক্সট্রাভ্যাগেন্ট, ঠিক আছে। চলো এটা কি বলেছে? হসপিটালেবল নাকি হসপিটাবেল? হসপিটাবেল। আচ্ছা, হসপিটাবেল তোমার এখানে অ্যান্টোনিম কি হবে? এটার অ্যান্টোনিম হয়ে যাবে তোমার হস্টাইল, ঠিক আছে? হস্টাইল।
চলো নেক্সট, ইন্ডোলেন্ট। ইন্ডোলেন্ট তোমার অ্যান্টোনিম কী হবে ইন্ডোলেন্টের বলো? অ্যাকচুয়ালি ইন্ডোলেন্ট মানে কী বলো তো? অলস, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ তোমরা অলস, ঠিক আছে, মানে লেজি পারসন, ঠিক আছে? ইন্ডোলেন্ট আর লেজি তাহলে একে অপরের সিনোনিম, কিন্তু এখানে চেয়েছে কি অ্যান্টোনিম, তাহলে এখানে অ্যান্টোনিম কোনটা হবে? এটা অ্যান্টোনিম হয়ে যাবে তোমার অ্যাক্টিভ। অ্যাক্টিভ মানে কি? যে সতেজ ছেলে, ঠিক আছে, সবসময় একদম রেডি আছে কোনো কাজ করার জন্য, রাইট? চলো নেক্সট। নেক্সট হচ্ছে তোমার লুসিড, ঠিক আছে? লুসিড, লুসিড মানে এক কথায় বলতে পারো স্পষ্ট বা পরিষ্কার, ওকে? তাহলে এখানে অপোজিট কী হবে? ভেগ। ভেগ মানে হচ্ছে অস্পষ্ট, ঠিক আছে? নেক্সট, নেক্সট এখানে কি দিয়েছে? মিটিগেট, ঠিক আছে? এটা আগে এক এমটিএস এর পেপারে এসছে মিটিগেট, ওকে? আমার কোন পেপারে মনে পড়ছে না, বাট এটা আমি দেখেছি কোনো একটা প্রিভিয়াস ইয়ার পেপারে দেখেছি, এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, মিটিগেট। আচ্ছা, মিটিগেটের মানে কি? লাঘব করা, ঠিক আছে? তাহলে এটার অপোজিট কী হবে? মিটিগেটের অপোজিট কী হবে? ইন্টেন্সিফি, ইন্টেন্সিফি, ওকে, তীব্র করা। নেক্সট, নক্সিয়াস। আচ্ছা, নক্সিয়াসের অ্যান্টোনিম কী হবে বলো? নক্সিয়াসের অ্যান্টোনিম কী হবে? নক্সিয়াস মানে কি? ক্ষতিকারক, ঠিক আছে? কোনো জিনিসটা ক্ষতিকারক, যেমন স্মোকিং কিলস, আমরা জানি প্যাকেটেই লেখা থাকে, তাই না? তো ওটা কি? স্মোকিং হচ্ছে ক্ষতিকারক, তো নক্সিয়াস, রাইট? বোঝা গেছে? আমি কিন্তু তোমাদেরকে কিছু কিছু জিনিস মানে এইভাবে বলে দিচ্ছি যাতে তোমাদের মাথায় মানে থাকে জিনিসগুলো, এইভাবেই কিন্তু পড়তে হবে, ওকে? তো নক্সিয়াস মানে কি বললাম? ক্ষতিকারক। এটার অ্যান্টোনিম কী হবে? এটার অ্যান্টোনিম হয়ে যাবে তোমার হার্মলেস, ঠিক আছে? হার্মলেস। চলো নেক্সট, এটা আশা করি তোমরা সবাই পারবে, ওপেক। ওপেক, ওপেকের অ্যান্টোনিম কী হবে? ওপেকের অ্যান্টোনিম খুব ইজি, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, এটা বাচ্চা বাচ্চা ছেলেরাও পারতো। প্রডিগাল, আচ্ছা প্রডিগালের তোমার অ্যান্টোনিম কী হবে? প্রডিগাল মানে কি বলতো? অপব্যবহারী, ঠিক আছে? মানে যেটা আমরা ব্যবহার করি না, ওয়েস্টফুল জিনিস যেটা, ঠিক আছে? তাহলে এখানে ওয়েস্টফুল আর এটা হয়ে যাবে কি সিনোনিম, তাই না? তো আচ্ছা, এখানে কি চেয়েছে? অ্যান্টোনিম চেয়েছে, তো তাহলে অ্যান্টোনিম কী হবে এখানে? অ্যান্টোনিম হয়ে যাবে তোমার কোনটা বলো? এটা হয়ে যাবে তোমার অপশান নাম্বার সি, ঠিক আছে? চলো নেক্সট, নেক্সট হচ্ছে এখানে স্ট্যাগনেন্ট। আচ্ছা, স্ট্যাগনেন্ট মানে তোমরা জানো, সবাই জানো যে স্থির, ঠিক আছে? স্ট্যাগনেন্ট মানে হচ্ছে স্থির, ঠিক আছে? তাহলে এটার অ্যান্টোনিম কী হয়ে যাবে? এর অ্যান্টোনিম হয়ে যাবে তোমার ফ্লোয়িং, ঠিক আছে? মানে যেটা বয়ে যাচ্ছে, আর স্ট্যাগনেন্ট মানে কি স্থির হয়ে দাঁড়িয়ে আছে, রাইট?
আর তুমি এখানে আমি বলবো কি জানো তো, এখানে স্থির আর মুভিং এই দুটোই হবে, ঠিক আছে? এখানে এই দুটোই অ্যান্সার হতে পারে। বা তুমি এখানে ডাইনামিক, ডাইনামিক মানে হচ্ছে গতিশীল। তো এখানে আশা করি তিনটেই অ্যান্সার হবে, ঠিক আছে? তিনটেই অ্যান্সার হতে পারে, যেটা থাকবে সেটাই মার্ক করবে। এটা আবার রিপিট হয়েছে মনে হচ্ছে, এটা হচ্ছে অ্যাব্রিয়েশন। সিনোনিম আমরা একটু আগেই করলাম কি বিচ্যুতি, বিচ্যুতি কী হবে? ডিভিয়েশন, তাই না? তো তাহলে এখানে তোমরা বুঝতে পারলে আমি এখানে 30টা কোশ্চেন এনেছি। তো এটা সবই ইম্পর্ট্যান্ট, আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। এগুলো তোমরা যদি পিডিএফ চাও, আমি আবার বলে দিই, এটা কিন্তু আমাদের এই নাম্বারে 7864812036 নাম্বারে কিন্তু তোমরা মেসেজ করলে, কি মেসেজ করবে, যে ইংলিশ পিডিএফ লিখে মেসেজ করবে, তাহলে কিন্তু এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে। আর যদি না পেয়ে থাকো তাহলে কি করবে, তাহলে আমাদেরকে এই যে এখানে যে কমেন্ট সেকশন আছে এখানে কিন্তু জানাবে, ঠিক আছে? কিছু কিছু সময় তো টেকনিক্যাল প্রবলেম আসে, তো তোমরা কিন্তু এখানে আমাকে কমেন্টে জানিও, ওকে? আমি যথাসাধ্য হেল্প তোমাদেরকে করার চেষ্টা করব। তো that's my time, আবার দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণের জন্য জয় হিন্দ।